হ্যালো, কেমন আছেন সবাই? কিছুদিন আগে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করেছিলাম এবং সেখানে বলেছিলাম পালং শাকের ডাঁটা এবং ধনিয়া পাতার ডাঁটা দিয়ে একটি সবজি রান্না করব। তো আজকে সেই রান্নাটা করছি। যদিও রান্নাটা করেছিলাম কিছুদিন আগে, তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর পাশাপাশি একটু সেদিনের ফুটেজগুলো দেখিয়ে নিচ্ছি যারা ভিডিওটি দেখেননি তাদের জন্য। এর জন্য প্রথমে আমি একটি প্যানে কিছুটা তেল গরম করে কালো জিরে এবং শুকনা মরিচ ফোড়নে দিয়ে নিচ্ছি। এগুলো ভালোভাবে ফোড়ন হয়ে গেলে আমি এখানে কুচি করে কেটে নেওয়া আলু দিয়ে দিচ্ছি এবং আলুতে আমি এখন পরিমাণ মতো লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে দিব। আলু কিছুটা ভাজা হয়ে আসলে আমি এতে সরিষা বাটা দিয়ে দিচ্ছি। সরিষাটা আমি কাঁচামরিচ, রসুন এবং সাদা কালো সরিষা মিলিয়ে বেটে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো এবং মরিচের গুঁড়ো। এবারে সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে জল দিয়ে দিব। এবার জল দিয়ে খুব ভালো করে সব কিছুকে একসাথে মিশিয়ে নিব এবং আমি যে শাকের ডাঁটাগুলো কেটে রেখেছিলাম সেগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এই ধনিয়া পাতার ডাঁটা এবং পালং শাকের ডাঁটাগুলো আমি এখন এতে দিয়ে দিব। এবার সব কিছু নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নিচ্ছি এবং জলটাকে একটু শুকিয়ে এনে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করব মিডিয়াম ফ্লেমে। তারপর ঢাকনাটি খুলে আমি সব কিছু আবার একটু উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। এবারে আবারও ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে এখন শুধু দুই মিনিটের মতো রান্না করব। ঢাকনা দিয়ে দিয়ে রান্না করার ফলে আমার খুব বেশি জল এখানে লাগছে না, কারণ ঢাকনা দেওয়ার কারণে কিছুটা জল বের হচ্ছে। তো আমার এখানে সব কিছু সেদ্ধ হয়ে গিয়েছে, আমার রান্নাটা কিন্তু শেষ। আমি লবণও চেক করে নিয়েছি, সব কিছুই পরিমাণ মতো আছে। এবার আমি তুলে নিচ্ছি। এই যে আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। খেতে কিন্তু বেশ মজার হয়েছিল। এখানে আপনারা ফুলকপির যে কচি কচি ডাঁটাগুলো হয় ওগুলো দিতে পারেন, অন্য সবজি দিতে পারেন, ছোট মাছ দিতে পারেন, সব কিছু দিয়ে কিন্তু এই রান্নাটা ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে খুবই শীঘ্রই অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।